বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাসিনাসহ ১২ জনের বিরুদ্ধে প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ। সুপ্রিম কোর্ট ও আশেপাশের এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল নিষিদ্ধ। সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিলের অনুমোদন দিয়েছে দুদক। ইনচার্জ ছাড়া অন্য পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহার না করার নির্দেশ ডিএমপির। বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটা সিটের বিনিময়ে বিক্রি করে দিও না, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে বাসে আগুন। দিল্লির লাল কেল্লার কাছে গাড়িতে তীব্র বিস্ফোরণ, বহু হতাহত। ঢাকার ৪ জায়গায় ককটেল বিস্ফোরণের পর এবার মিরপুরে দুটি ককটেল বিস্ফোরণ। রাজধানীতে সারাদিনে অন্তত ৭ স্থানে ককটেল বিস্ফোরণ, ৩টি বাসে আগুন। এবং ঢাকায় চোরাগুপ্তা হামলা, নাশকতার আলামত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে করা মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এ মামলায় গ্রেফতার আসামিরা আগামী ১৭ নভেম্বর আত্মপক্ষ সমর্থন করতে পারবেন। গতকাল সোমবার ঢাকার বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এই দিন ধার্য করেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে করা আলাদা দুই মামলার তদন্ত কর্মকর্তার জেরা এখনও চলছে। ১৭ নভেম্বর এসব মামলার জেরা হবে।
গত 31শে জুলাই এই তিনটি সহ 6 মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু হয়। এসব মামলায় শেখ হাসিনা পরিবারের অন্য আসামিরা হলেন শেখ রেহানা, তার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও আরেক মেয়ে আজমিনা সিদ্দিক। এসব আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক 6টি মামলা করে দুদক। জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে সুপ্রিম কোর্ট এলাকা ও এর আশেপাশে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, মানববন্ধন ও শোভাযাত্রা নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। গতকাল সোমবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, Dhaka metropolitan police ordinance নম্বর 3/76 এর 29 ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী 11 নভেম্বর মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 ও 2 এর প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনে সকল প্রকার সভা সমাবেশ ও গণজমায়েত, মিছিল এবং মানববন্ধন, অবস্থান ধর্মঘট ও শোভাযাত্রা নিষিদ্ধ করা হলো। এছাড়া বিভিন্ন দাবি দাওয়া আদায় ও প্রতিবাদ কর্মসূচির নামে যখন তখন সড়ক অবরোধ করে যান চলাচলে বিঘ্ন না ঘটানোর জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানিয়েছে ডিএমপি। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে সম্পদের অনুসন্ধান শেষে অভিযোগপত্র দাখিলের অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তার বিরুদ্ধে অনুসন্ধানে জ্ঞাত আয়ের বাইরে বিপুল পরিমাণ সম্পদ অর্জন ও সম্পদ বিবরণীতে তথ্য গোপনের প্রমাণ পেয়েছে দুদক। দুদকের জনসংযোগ বিভাগ এই তথ্য জানিয়েছে। তদন্তে পাওয়া গেছে, বেনজির আহমেদের নাবালিকা কন্যা মিজ জাহারা জারিন বিনতে বেনজিরের নামে অর্জিত কোনো স্থাবর সম্পদও তিনি বিবরণীতে উল্লেখ করেননি। দুদকের ভাষ্য, এসব কর্মকাণ্ড দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 26-এর 2 ধারায় শাস্তিযোগ্য অপরাধ। তদন্ত অনুযায়ী স্থাবর ও অস্থাবর মিলিয়ে বেনজির আহমেদ মোট 15,68,02,251 টাকার সম্পদের মালিক হন। ওই সময়কালে তার বৈধ উৎস থেকে আয় ছিল 6,59,42,668 টাকা। ব্যয় ছিল 1,95,85,993 টাকা। ব্যয় বাদে তার নিট সঞ্চয় দাঁড়ায় 4,63,56,675 টাকা। ফলে তার নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ পাওয়া যায় 11,04,43,576 টাকার।
রাজধানীতে দায়িত্ব পালনের সময় ইনচার্জ ছাড়া অন্য পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহার না করার নির্দেশ দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম প্রতিরোধের লক্ষ্যে এই নির্দেশনা জারি করা হয়েছে। গতকাল সোমবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক অফিস আদেশে এই নির্দেশনা দেওয়া হয়। আদেশে বলা হয়েছে, সম্প্রতি দেখা যাচ্ছে দায়িত্ব পালনের সময় ডিএমপি সদস্যরা মোবাইল ফোন ব্যবহার করায় তাদের সতর্ক নজরদারি ও দায়িত্ব পালনে বিঘ্ন ঘটছে। এতে করে পুলিশ সদস্যরা দৃশ্যমান থাকলেও নিজেদের ও জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে পারছেন না। এই অবস্থায় নির্বাচনকালীন সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম প্রতিরোধে ইনচার্জ ছাড়া অন্য কোনো পুলিশ সদস্য দায়িত্ব পালনের সময় মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না বলে নির্দেশে জানানো হয়। নির্দেশ অমান্য করলে তা শৃঙ্খলা ভঙ্গ হিসেবে গণ্য হবে এবং সংশ্লিষ্ট সদস্যদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলেও অফিস আদেশে উল্লেখ করা হয়েছে। একটি সিটের বিনিময়ে স্বপ্ন আর পতাকা বিক্রি না করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী। নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক স্ট্যাটাসে এই কথা লিখেছেন তিনি। তবে কার উদ্দেশ্যে এমন পোস্ট সেটি উল্লেখ করেননি তিনি। মিস্টার পাটোয়ারী লিখেছেন, বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটা সিটের বিনিময়ে বিক্রি করে দিও না। এর আগে বিকেলে এনসিপির কার্যালয়ে এক সমাবেশে তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধ থেকে নির্বাচন পেছালে দায় বিএনপি এবং জামাত ইসলামীর। মিস্টার পাটোয়ারী বলেন, যদি রিফর্ম না হয়, জুলাই সনদ বাস্তবায়ন না হয়, জুলাই সনদের আইনি ভিত্তি না হয়, তাহলে কিন্তু ইলেকশন যদি পিছিয়ে যায়, আপনারা দুই দল ইতিহাসে ইলেকশন পিছানোর জন্য দায়ী থাকবেন। জুলাই সনদের ভিত্তি বাস্তবায়নের একটি পদ্ধতি খুঁজে বের করতে ফেব্রুয়ারিতে ইলেকশন করার দ্রুত পদক্ষেপ নিতে হবে। রাজধানীর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে বেসরকারি শান্তা মারিয়াম ইউনিভার্সিটির একটি বাসে সন্ধ্যায় আগুন লাগার ঘটনা ঘটেছে। বাসটিতে যাত্রী না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে পুলিশ। ধানমন্ডি থানার ইন্সপেক্টর আব্দুল কাইয়ুম বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, বাসে যান্ত্রিক ত্রুটির কারণে আগুন নাকি নাশকতা, বিষয়টি আমরা তদন্ত করছি। তিনি জানান, বাসটি শিক্ষার্থীদের তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে ওই জায়গায় আসে। সকালে আবার বাসটির শিক্ষার্থীদের বাসা থেকে নিয়ে বিশ্ববিদ্যালয়ে পৌঁছানোর কথা ছিল।
ভারতের রাজধানী দিল্লির সুপরিচিত ল্যান্ডমার্ক লালকেল্লার কাছে সোমবার সন্ধ্যায় একটি গাড়িতে তীব্র বিস্ফোরণের ঘটনায় অন্তত 10 জন নিহত ও আরও কমপক্ষে 24 জন আহত হয়েছে। স্থানীয় সময় সন্ধ্যা 7টা নাগাদ পুরনো দিল্লির চাঁদনি চক মেট্রো স্টেশনের কাছে একটি গাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপর আশেপাশে আরও কয়েকটি গাড়িতে আগুন ধরে যায় এবং বেশ কয়েকজন পথচারী রাস্তায় লুটিয়ে পড়ে। তবে এটি কোনো সন্ত্রাসবাদী হামলার ঘটনা কিনা তা নিশ্চিত করে এখনও বলা যাচ্ছে না। দিল্লি পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। দিল্লি পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই মুহূর্তে কোনো সম্ভাবনাই নাকচ করা হচ্ছে না। তবে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে ভারতের শীর্ষ তদন্তকারী সংস্থা এনআইএর কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তদন্তের কাজে দিল্লি পুলিশকে সহায়তা করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিস্ফোরণের ঘটনা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে ব্রিফ করেছেন বলে জানানো হয়েছে। এর আগে দিল্লি পুলিশের কমিশনার সতীশ গোলচা স্বরাষ্ট্রমন্ত্রীকে বিস্ফোরণের ঘটনা নিয়ে অবহিত করেন। আহতদের অনেককে স্থানীয় এলএনজিপি হাসপাতালে জরুরি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থল থেকে আসা ভিজুয়ালে দেখা গেছে, যেই ভ্যানটিতে প্রথমে বিস্ফোরণ ঘটে তার দরজাগুলো উড়ে গেছে, আশেপাশে বিধ্বস্ত একাধিক গাড়ি পড়ে আছে এবং মাটিতে কয়েকজন লুটিয়ে পড়ে আছে। রাজধানীর মিরপুর 14 নম্বরে শাহ আলী কমপ্লেক্সের সামনে গতকাল সোমবার সন্ধ্যায় দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পুলিশ জানিয়েছে, সন্ধ্যা 7:45টার দিকে এই ঘটনা ঘটে। মিরপুর 10 নম্বরে অবস্থিত ফুটওভার ব্রিজের উপর থেকে এই ককটেলগুলো ছোঁড়া হয়েছে বলে ধারণা করছেন তারা। এরই মধ্যে সিসিটিভির ফুটেজ দেখে কারা ককটেলগুলো নিক্ষেপ করেছে সে বিষয়টি বের করার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। বাংলাদেশের রাজধানী ঢাকায় গতকাল সোমবার ভোর থেকে রাত পর্যন্ত অন্তত 6টি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। একই দিনে 3টি বাসেও আগুন দেওয়ার ঘটনা ঘটে। তবে এসব ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। সোমবার ভোরে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। তবে কোনো হতাহতের ঘটনা নেই।
পুলিশের মিরপুর বিভাগের সহকারী কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বিবিসি বাংলাকে জানিয়েছেন, ভোর 4টার কিছু আগে মোটরসাইকেলে করে দুজন ব্যক্তি এসে এই বিস্ফোরণ ঘটিয়েছে। পুলিশ এখনও এই ঘটনায় কাউকে চিহ্নিত করতে পারেনি এবং ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে বলে জানান মিস্টার রহমান। একই দিন সকালে মোহাম্মদপুরে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এবং ফরহাদ মজহারের প্রতিষ্ঠান প্রবর্তনার সীমানার ভেতরে এবং সামনের সড়কে দুইটি ককটেল বিস্ফোরণ করা হয়। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক আহমেদ বিবিসি বাংলাকে জানিয়েছেন, সকাল 7টা 10 মিনিটে অজ্ঞাতনামা দুইজন একটা মোটরসাইকেলে এসে প্রবর্তনার বাহির থেকে ভিতরে একটা ককটেল নিক্ষেপ করেছে, আরেকটা রাস্তার উপরে নিক্ষেপ করেছে। এতে কোনো হতাহত নেই। আমরা এটা নিয়ে কাজ করছি, কে জড়িত বা রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করছি আমরা, বলেন মিস্টার আহমেদ। এদিকে সকালে ধানমন্ডি 27 নম্বরের প্রধান সড়কে মাইডাস সেন্টারের সামনে এবং ধানমন্ডি 9 এর ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, সকাল 6:45টার দিকে মাইডাস সেন্টারের সামনে মোটরসাইকেলে করে এসে দুটি ককটেল বিস্ফোরণ করা হয়। সকাল 7টায় ইবনে সিনা হাসপাতালের সামনেও দুটি ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। সন্ধ্যায় মিরপুর 10 নম্বরে শাহ আলী কমপ্লেক্সের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মিরপুর 10 নম্বরে অবস্থিত ফুট ওভার ব্রিজের উপর থেকে এই ককটেলগুলো ছোঁড়া হয়েছে বলে ধারণা করছে পুলিশ। কাছাকাছি সময়ে খিলগাঁও এবং আগারগাঁও এলাকায় ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সোমবার ভোরে ঢাকার বাড্ডা ও শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী দুটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে, তবে এতে কেউ হতাহত হননি। এদিকে সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে বেসরকারি শান্তা মরিয়ম ইউনিভার্সিটির একটি বাসে সন্ধ্যায় আগুন লাগার ঘটনা ঘটেছে। বাসটিতে যাত্রী না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে পুলিশ। ধানমন্ডি থানার ইন্সপেক্টর আব্দুল কাইয়ুম বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, বাসে যান্ত্রিক ত্রুটির কারণে আগুন নাকি নাশকতা বিষয়টি আমরা তদন্ত করছি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, ঢাকায় চোরাগুপ্তা হামলা নাশকতার আলামত। খবরে বলা হচ্ছে, গণহত্যা ও মানবতা বিরোধী মামলায় সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে ঢাকায় চোরাগুপ্তা হামলা শুরু হয়েছে। টানা কয়েকদিন ধরে বেশ কিছু স্থানে বিচ্ছিন্নভাবে চোরাগুপ্তা হামলা করছে দুর্বৃত্তরা। বেশ কিছু স্থাপনার ভেতরে বাইরে ককটেল বিস্ফোরণ ও ধারাবাহিকভাবে কিছু বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। যদিও এসব ঘটনা এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে ছোট ছোট এসব ঘটনা থেকে বড় ধরনের হামলা ও নাশকতার আশঙ্কা করা হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক ও প্রস্তুত থাকার কথা জানালেও তাদের চোখ ফাঁকি দিয়ে বিচ্ছিন্নভাবে একের পর এক এত সংখ্যক ঘটনা ঘটছে।
এসব ঘটনার সঙ্গে কারা জড়িত তাদেরও শনাক্ত করা যাচ্ছে না। চোরাগুপ্তা হামলা ও নাশকতার আশঙ্কায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। কারণ দুর্বৃত্তরা কখন কোথায় কিভাবে হামলা করছে সেটি আগাম কোনো তথ্য মিলছে না। পুলিশের চোখ ফাঁকি দিয়ে তারা সুবিধাজনক স্থানে বিস্ফোরণ ও অগ্নিসংযোগ করছে। সোমবার ভোর থেকে রাত পর্যন্ত অন্তত 11টি ককটেল বিস্ফোরণ ও 3টি অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। কালের কণ্ঠের শিরোনাম, জটিল ঘূর্ণিপাকে রাজনীতি। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরের গণভোট সহ 5 দফা দাবিতে আজ জামাত ইসলামী সহ 8 দলের সমাবেশ। দুপুর 2টায় রাজধানীর পল্টনে এই সমাবেশ হতে যাচ্ছে। জামায়াত থেকে আগেই জানানো হয়েছে, দাবি মেনে না নিলে আগামী 11 নভেম্বর রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে। এদিকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোকে দেওয়া অন্তর্বর্তী সরকারের এক সপ্তাহের সময় গতকাল সোমবার শেষ হয়ে গেছে। এখন সিদ্ধান্ত নেওয়ার দায় সরকারের। বিএনপি ও তাদের সমমনা দলগুলো নিজেদের অবস্থানে অনড়। একই সঙ্গে রাজনৈতিক দলগুলো গোপনে কে কার সঙ্গে বৈঠক করছে, কোন পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা হচ্ছে তা নিয়েও নানা ধরনের গুঞ্জন ও গুজব শোনা যাচ্ছে। গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক বিবৃতিতে বলা হয়েছে, জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পরোয়ার এবং জাতীয় পার্টি জাপা মহাসচিব শামীম হায়দার পাটোয়ারির মধ্যে ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হওয়ার যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং রাজনৈতিক অসৎ উদ্দেশ্য প্রণোদিত। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর গতকাল বলেছেন, একটি মহল নির্বাচন পিছিয়ে দেওয়ার পয়তারা করছে। নির্বাচন পিছিয়ে দেওয়া মানে দেশের সর্বনাশ করা। রাজনীতির এই ঘূর্ণিপাকের মধ্যে আগামী 13 নভেম্বর কি ঘটতে যাচ্ছে তা নিয়েও নানা আলোচনা ও গুঞ্জন চলছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, যক্ষ্মায় দৈনিক মৃত্যু 121 জনের, 3 দশকের চেষ্টায়ও সাফল্য নেই। খবরে বলা হচ্ছে, 3 দশক ধরে বিপুল পরিমাণ বৈদেশিক অর্থ ও কারিগরি সহায়তা পাওয়ার পরেও দেশে যক্ষ্মা নিয়ন্ত্রণে বড় সাফল্য নেই। ঔষধ ও কিট কিনতে স্বাস্থ্য অধিদপ্তর দাতাদের কাছে জরুরিভাবে অর্থ চেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের নজরদারির অভাব, এনজিওগুলোর উপর অতি নির্ভরশীলতা ও লক্ষ্যমাত্রা পূরণের চাপ যক্ষ্মা কর্মসূচিকে দুর্নীতিগ্রস্ত করেছে। আজকের পত্রিকার শিরোনাম, ককটেল আগুনে বাড়ল উত্তাপ। এই খবরে বলা হচ্ছে, রাজধানীতে 24 ঘন্টার মধ্যে কয়েক জায়গায় 24 ঘন্টার মধ্যে কয়েক জায়গায় ককটেল বিস্ফোরণ এবং কয়েকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। ঢাকার বাইরেও এই সময়ে ঘটেছে নাশকতার আগুনের ঘটনা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর রশি টানাটানি এবং অস্থিরতা চলছে। এর মধ্যে মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী বৃহস্পতিবার ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের দিন ধার্য করা হয়।
বণিক বার্তা পত্রিকার শিরোনাম, আনোয়ার খান মডার্ন এক হাসপাতালেই ৩,৫০০ কোটি টাকার ঋণ, যার পুরোটাই খেলাপি। এই খবরে বলা হচ্ছে, রাজধানীর বহুল আলোচিত সমালোচিত বেসরকারি হাসপাতালগুলোর একটি Anwar Khan modern medical college হাসপাতাল। বেসরকারি এই হাসপাতালের নামে বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে ঋণ রয়েছে প্রায় ৩,৫০০ কোটি টাকার উপর। বিপুল এই ঋণের প্রায় সবটাই এখন খেলাপি। হাসপাতালটির ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন খান পলাতক। একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি লক্ষ্মীপুর ১ আসনে আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য হয়েছিলেন। আনোয়ার খান মডার্ন হাসপাতালের সঙ্গে মেডিকেল কলেজ, ডায়াগনস্টিক সেন্টার সহ আরও কিছু অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে ঋণের অর্থ আদায়ে ব্যাংক নির্বাহীদের দুশ্চিন্তা ক্রমেই বাড়ছে। ইংরেজি দৈনিক the daily স্টারের শিরোনাম, সিইপিজেড এর প্রায় ৭৫% কারখানা অগ্নি নিরাপত্তা সনদ নেই। এ খবর বলা হচ্ছে, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাম্প্রতিক এক তদন্তে দেখা গেছে, চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড এ প্রায় ৩/৪ কারখানা বাধ্যতামূলক অগ্নি নিরাপত্তা কার্যকারিতা সনদ ছাড়াই পরিচালিত হচ্ছে। সমকাল পত্রিকার শিরোনাম, আদালত থেকে বেরিয়েই বন্দুকের মুখে দৌড়েও বাঁচতে পারলেন না। খবরে বলা হচ্ছে, খুনের মামলায় হাজিরা শেষে গতকাল সোমবার পুরান ঢাকার আদালত এলাকা থেকে বের হন তারিক সাইফ মামুন। এরপর আদালত পাড়ার কাছে National Dhaka Medical College Institute হাসপাতালের ফটকে দিনে দুপুরে গুলি করে হত্যা করা হয় তাকে। রাজধানীতে কয়েকদিন ধরে কড়া নিরাপত্তার মধ্যেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটল। দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, সুযোগে সক্রিয় আন্ডারওয়ার্ল্ড। এই খবর বলা হচ্ছে, সরকারের ঘোষণা অনুসারে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী মাসের যে কোনো দিন নির্বাচনী তফসিল ঘোষণা করার কথা রয়েছে। বিভিন্ন আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে রাজনৈতিক দলগুলো। প্রচার প্রচারণা শুরু হয়েছে সারা দেশেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বৈঠক করছেন। এরই মধ্যে হত্যাকাণ্ড, চাঁদাবাজি সহ নানা উপায়ে নানা অপরাধের ঘটনা বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন সরকারের হাইকমান্ড। ঢাকা ও চট্টগ্রাম সহ কয়েকটি স্থানে হত্যাকাণ্ড ও গুলির ঘটনার পেছনে আন্ডারওয়ার্ল্ডের শীর্ষ সন্ত্রাসীদের নাম উঠে এসেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ।
সুপ্রিম কোর্ট ও আশেপাশের এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল নিষিদ্ধ। সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিলের অনুমোদন দিয়েছে দুদক। ইনচার্জ ছাড়া অন্য পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহার না করার নির্দেশ ডিএমপির। বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন আর পতাকা একটা সিটের বিনিময়ে বিক্রি করে দিও না, ফেসবুক স্ট্যাটাসে নাসিরউদ্দিন পাটোয়ারি। ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে বাসে আগুন। দিল্লির লাল কেল্লার কাছে গাড়িতে তীব্র বিস্ফোরণ, বহু হতাহত। ঢাকার 4 জায়গায় ককটেল বিস্ফোরণের পর এবার মিরপুরে দুটি ককটেল বিস্ফোরণ হয়েছে। রাজধানীতে সারাদিনে অন্তত 7 স্থানে ককটেল বিস্ফোরণ, 3টি বাসে আগুন। এবং পত্রিকার শিরোনাম, ঢাকায় চোরাগুপ্তা হামলা, নাশকতার আলামত। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।